বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য একটি খারাপ খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে আর কোনোদিনও টাকা পাঠাবে না, সেরকমই জানিয়েছে নবান্নর তরফ থেকে। আর কোন কোন ব্যাংকে টাকা পাঠাবে না কি জানিয়েছে নবান্নর তরফ থেকে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর কোন কোন ব্যাংকে টাকা পাঠাবে না, সামান্য কিছু ভুলের জন্য এই সমস্ত ব্যাংকে টাকা পাঠাবে না, আর কি করলে টাকা পাঠাবে সেই সমস্ত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর কোন কোন ব্যাংকে টাকা পাঠাবে সেই সমস্ত ব্যাংকের লিস্ট আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তাই বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করুন। আর সামান্য কিছু ভুলের জন্য আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অতিরিক্ত যে সুবিধা যে দেয়া হচ্ছে সেই সমস্ত সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। আর কিভাবে আপনারা সেই ব্যাংকের সমস্যা ঠিক করবেন সমস্তটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, কোন কোন ব্যাংকের অ্যাকাউন্ট ব্লক করা হচ্ছে, এমনকি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে, এমনকি এপ্রিল মাস থেকে সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট ব্লক করা হচ্ছে, সেই সমস্ত অ্যাকাউন্টে টাকা পাঠানো বন্ধ করছে কর্তৃপক্ষ। পরের মাস থেকে আর এই অ্যাকাউন্টে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, কি জানিয়েছে কর্তৃপক্ষ আমাদেরকে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তাই বন্ধুরা, এই ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর আপনাদের কাছে একটি অনুরোধ হলো, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন আর একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। আর চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কর্তৃপক্ষ কি জানে। বন্ধুরা দেখুন, এখানে লেখা আছে আরো কিছু ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করা হলো, লক্ষ্মী ভান্ডার অনেকে টাকা পাবে না, সেরকমই লেখা আছে এখানে বিজ্ঞপ্তিতে। এটি নবান্ন থেকে প্রকাশিত হয়েছে, আপনারা অনস্ক্রিন সেটি লাইভ প্রুফ দেখতেই পাচ্ছেন। সেটি নবান্ন কর্তৃপক্ষ থেকে এই প্রকাশিত হয়েছে। অনেক ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো আর এই প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি এই এপ্রিল মাসে বরাদ্দ বাড়ানোর পাশাপাশি আরও কিছু নিয়ম জারি করা হয়েছে। এই সমস্ত ব্যাংকে যদি মহিলাদের অ্যাকাউন্ট থাকে, এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে আর কিছু কিছু ব্যাংকের এই অ্যাকাউন্টে টাকা আর পাঠানো হবে না, সেরকমই জানিয়েছে নবান্ন কর্তৃপক্ষের তরফ থেকে জানা গেছে। এই সমস্ত ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে, মহিলাদেরকে নতুন করে আবার অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্ট জমা করে আসতে হবে, সেরকমই জানিয়েছে নবান্ন কর্তৃপক্ষ তরফ থেকে। নতুন অর্থবর্ষের নতুন নিয়ম জারি করা হয়েছে, আরবিআই গাইডলাইন অনুযায়ী আমরা সমস্ত কিছুই দেখতে পাচ্ছেন। নতুন অর্থবর্ষে নতুন এই নিয়ম জারি করা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, নতুন করে আবার ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসতে হবে নতুন অ্যাকাউন্ট খুলে, সমস্ত কিছু সেটাই জানিয়েছে নবান্ন কর্তৃপক্ষ তরফ থেকে। এই সমস্ত ব্যাংকের লাইসেন্স বাতিল করার ফলে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুক। বন্ধুরা, নতুন অর্থবর্ষের নতুন নিয়ম অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পে এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষী ভান্ডার প্রকল্প থেকে সরিয়ে দেওয়ার ফলে নতুন কিছু ব্যাংকের অ্যাকাউন্ট যোগ করা হয়েছে। আপনারা সেই সমস্ত লিস্ট চেক করে দেখে নেবেন। এই সমস্ত ব্যাংকের লিস্ট সরিয়ে নিয়ে আছে, সেই ফলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আর ঢুকছে না মহিলাদের অ্যাকাউন্টে। এই সমস্ত ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে, সেই সমস্ত ব্যাংকের নাম আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেবা কোঅপারেটিভ ব্যাংক, এই ব্যাংকের মার্চ মাসের দশ তারিখ থেকে লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেটি লাইভ প্রুফ দেখতেই পাচ্ছেন। মার্চ মাসের দশ তারিখে এই ব্যাংকের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। এরপরের যে ব্যাংকটি হলো রূপে কোঅপারেটিভ ব্যাংক, এই রূপে কোঅপারেটিভ ব্যাংকের বাইশে মার্চে এর লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। এনার এই ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে, এই ব্যাংকের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। আপনারা অনস্ক্রিন সেটি লাইভ দেখতে পাচ্ছেন, রূপে কোঅপারেটিভ ব্যাংকের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পুনে রূপে কোঅপারেটিভ ব্যাংক, এনারও লাইসেন্স বাতিল করা হচ্ছে। বারোই ফেব্রুয়ারি থেকে এই ব্যাংকের অ্যাকাউন্ট বাতিল করে দেওয়া হয়েছে, লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। আপনাদের এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট আছে কিনা আপনারা সেটা চেক করে আপনাদের দেখে নেবেন। সেই সমস্ত ব্যাংক, এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে। এ দেখতে পাচ্ছেন অনস্ক্রিন রূপে কোঅপারেটিভ ব্যাংক বাইশে মার্চ থেকে এই ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। পুনে কোঅপারেটিভ ব্যাংক, এই সমস্ত ব্যাংকের সমস্ত ব্যাংকের বারোই ফেব্রুয়ারি থেকে বন্ধ করেছে, এই সমস্ত ব্যাংকের লাইসেন্স বাতিল।
এছাড়া পেটিএম পেমেন্ট ব্যাংকের টাকা আর ঢুকবে না, কেন এপ্রিল মাস থেকে পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ করে দেওয়া আছে আরবিআই থেকে। আপনারা অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, পেটিএম পেমেন্ট ব্যাংক যারা লক্ষী ভান্ডার প্রকল্পে অ্যাকাউন্টে দিয়েছে তাদের পেটিএম পেমেন্ট ব্যাংকের টাকা আর ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া আছে আরবিআই থেকে।
তারপরে আরবিআই থেকে লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আপনারা নতুন করে আবার অ্যাকাউন্ট খুলে লক্ষী ভান্ডার প্রকল্পে পুনরায় ফর্ম অফিসে জমা করে আসতে হবে। আর এছাড়া আপনারা জানেন আমাদের দেশে কিছুদিন আগে ব্যাংকের ব্যাংকের সংযুক্তি হওয়ার ফলে কিছু কিছু ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ হয়ে গেছে। সেই সমস্ত ব্যাংকের আইএফসি কোড চেঞ্জ হওয়ার ফলে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। সেই সমস্ত ব্যাংকের অতি অবশ্যই আইএফসি কোড নিয়ে পুনরায় ফর্ম ফিল আপ করে অফিসে জমা দিতে হবে, তবেই আপনারা টাকা পাবেন। এই এপ্রিল মাস থেকে এই সমস্ত ব্যাংকের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ, সেরকমই জানিয়েছে নবান্ন থেকে, সেরকমই জানা গেছে। অতি অবশ্যই আপনারা আপনাদের সেই সমস্ত ফর্ম ফিল আপ করে আবার পুনরায় নতুন করে অ্যাকাউন্ট করে জমা দেবেন, আপনারা পুনরায় তবে টাকা পেতে শুরু করে। না জমা করলে পরের মাস থেকে আর টাকা পাবে না। এই সমস্ত ব্যাংকের সরকারি লিস্ট থেকে সরিয়ে দেওয়া আছে, এই সমস্ত ব্যাংকের আর আপনারা টাকা পাবেন না। পুনরায় আপনারা নতুন করে অ্যাকাউন্ট খুলে পুনরায় নতুন করে জমা করবেন, আপনারা অতি অবশ্য টাকা পেতে শুরু করবেন। কারণ এর পরের মাস থেকে আপনারা নাহলে টাকা আর পাবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলে আপলোড করে দেবো। আর আমাদের ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। এইটুকু ছিল আপডেট। Thank you, ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।